গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো রোববার, লক্ষ্মী পুজোর আগের দিন এই ব্লগটা করা হয়েছিল। তো আমার তো আর কি স্নান পুজো এগুলো সব কমপ্লিট। এবার আমি নারকেল কোড়াতে বসলাম। এইমাত্রই পুজোটা দেওয়া কমপ্লিট হলো। পুজোটা দিয়েই তারপর সাথে সাথে নারকেলটা কুড়িয়ে নিচ্ছে ঠাকুর ঘরে বসে। নারকেলের নাড়ু বানাবো আর খইয়ের মুরকি করব। লক্ষ্মী পুজোর দিন তো অনেক কাজ থাকে, ওই কারণে আমি আগের দিনই এই নারকেলের নাড়ু, খইয়ের মুরকি এগুলো করে রেখে দিই। কালকেও রান্না করতে হবে, কিন্তু এই কাজটুকু একটু এগিয়ে রাখলে সুবিধা হয়। গতকাল রাতে আমি আর কৃপা লক্ষ্মী পুজোর বাজার করে নিয়ে এসেছি, তো সেটা তোমরা আগের ব্লগেই দেখতে পেয়েছো। খই, গুড় এগুলোও নিয়ে এসেছিলাম। আর এই খইয়ের মধ্যে এত ধান, আমি তো ধান বেছে যাচ্ছি সেই কখন থেকে, প্রায় আধা ঘন্টা ধরে মনে হয় আমি শুধু এই খইয়ের ভেতর থেকে ধানই বেছে গেলাম। অনেক ধান রয়েছে খইয়ের মধ্যে। কৃপার এখনও স্নান করা হয়নি, ওই জন্য আর কৃপাকে আমি বলতেও পারছি না খইয়ের মধ্যে থেকে ধান বাছার জন্য। কৃপা অর্জুনের যদি স্নান হয়ে যেত তাহলে ওরা দুজন বসে আবার এই ধানগুলো বাছতে পারতো। তো আমি এসব করছিলাম, ওই জন্য কাজে আরেকটু দেরি হয়ে গেল। ধান বাছা হয়ে গেছে, এবার ছুরি দিয়ে গুড়টাকে কেটে নিচ্ছি। আমি যখন নারকেলের নাড়ু বানাই তখন আমি সবসময় গুড়টাকে এরকম করে কেটে নিই। হয় আমি ওই চিজ কাটারে গ্রেট করে নেব, আর না হয় ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। তারপর নারকেলের সাথে মাখিয়ে কড়াইতে বসিয়ে দিই। আন্দাজ মতো গুড় নিলাম। এবার যখন কড়াইতে এটাকে নাড়াচাড়া করব সেই সময় আমার যদি মনে হয় আরেকটু গুড় দিতে হবে তখন এর মধ্যে আরেকটু গুড় দেব, কিন্তু আগেই যদি বেশি গুড় দেওয়া হয় তাহলে নাড়ু শক্ত হয়। নিরামিষের যে সমস্ত বাসনগুলো ছিল সেগুলোও সব জল দিয়ে ধুয়ে নিলাম। নিরামিষ যখন কোনো কিছু রান্না করি সেই সময় আমাকে বাসনগুলোকে ভালো করে আবার ধুয়ে নিতে হয়। মাজা ধোয়া বাসনই থাকে, কিন্তু সবসময় তো আর রান্না করা হয় না। যখন ঠাকুরের জন্য এরকম কিছু করি সেই সময় আবার ধোয়া বাসন ভালো করে আবার ধুয়ে নিতে হয়, ওর মধ্যে ধুলো পড়ে থাকে তো। আর এই দেখো নাড়ুর পাকটা হয়ে এসছে, তো আমি এটা নামিয়ে নিলাম। প্রচণ্ড গরম, এই গরম অবস্থাতেই তো নাড়ু বানাতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন আর নাড়ু বানানো যাবে না। দু হাতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। পিঠা, নাড়ু এগুলো বানানোর সময় অনেক ধৈর্যের প্রয়োজন হয়, তাড়াহুড়ো করে এই কাজগুলো না করা যায় না। যত ধীর স্থিরভাবে ধৈর্য ধরে এই কাজগুলো করা যাবে জিনিসগুলো তত বেশি ভালো হবে। নাড়ুটা বানানো হলো, তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি গুড়ের পাকটা দিয়ে এখন এই যে খইটা ঢেলে দিলাম। তো হয়ে গেল আমার নাড়ু বানানো আর খইয়ের মুরকি করা। আজকে দুপুরবেলা বড় ভাসুরের বাড়িতে খেতে বলেছে, তো সেখানেই আজকে খাওয়া দাওয়া করব, তাই আজকে আর দুপুরে রান্না করতে হবে না।
খইয়ের মুরকি আর নাড়ু এগুলো সব রেডি। খইয়ের মুরকিটা রচনা হাঁড়ির মধ্যে তুলে রাখলাম, তো এগুলো এখন সব ঢাকা দিয়ে রাখবো। ঠাকুর ঘরেই থাকবে, কালকে এগুলো উপরের ঘরে নিয়ে যাব, যেখানে পুজো হবে সেখানে নিয়ে যাব। উপরে যে সোফার ঘরটা, ওই ঘরটাতেই পুজো হবে, ওই ঘরটাতেই তো আমরা পুজো করি। তো ওইখানে এখন সমস্ত কিছু নিয়ে যেতে হবে। কৃপাকে বলেছি যে যখন উপরে আর কি যাবি, হাতে করে করে এক একটা জিনিস নিয়ে যাবি। এখন 1টা 20 বাজে। তো আজকে তো আমার বড় ভাসুরের বাড়িতে দুপুরবেলা সবার নিমন্ত্রণ রয়েছে, সেখানেই এখন যাচ্ছি। আমার বর যাবে না, ও আবার গেল বারাসাতে, এইমাত্রই বেরোলো, বারাসাতে কি কাজ রয়েছে সেখানে গেল। আমি ছেলে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি, আমার ননদরাও আসবে, আর কে কে আসবে আমি জানি না। তো কালকে রাতের বেলা হঠাৎ করে বড়দা ফোন করলো আমার বরকে। গতকালকেই তো আমার বাড়িতে সবাই এসেছিলো, তো রাতের বেলা বড়দা হঠাৎ করে ফোন করলো আমার বরকে, বলে কালকে বাড়িতে রান্না করতে বারণ করবি, দুপুরবেলা তোরা সবাই এখানে খাবে। আজকে আমার বড় ননদদের ওদের বাড়িতে খাওয়ার কথা ছিল। কালকে যেরকম ওদেরকে আমরা তিতা ভাত খাইয়েছি, তো এরকম নাকি বড়দাও আজকে আর কি তিতা ভাত খাওয়াবে ওদেরকে, সেই কথাই শুনেছিলাম। তো রাতের বেলা আবার আমাদেরকেও যেতে বললো। যাই হোক, চলো যাই ওই বাড়িতে। বাইরে বৃষ্টি হচ্ছে, কৃপা অর্জুন এখনও রেডি হয়নি, বললাম তাড়াতাড়ি রেডি হয়ে আয়। আমি তো রেডি হয়ে নিয়েছি। বর্দার বাড়িতে চলে আসলাম। এই যে বর্দার নাতনি আমাকে দেখেই বলে কি ভিডিওওয়ালা ম্যান চলে এসছে, বলে আমাকে ভিডিও করে ইউটিউবে দিয়ে দিও।
জাগো দুর্গা, জাগো দুর্গা, ঝুনঝুন মায়না, ঝুনঝুন মায়না।
যাগো দুর্গা, তুই তো ভালোই নাচ করেছিস।
তারপর আরেকটা নাচ করেছি,
আমি একটা নাচই দেখলাম তোকে,
ঝুন।
আমি ওই তোর একটা নাচই দেখলাম ভিডিওতে,
এখানে দুই, এখানে কি যেন একটা করেছি এখানে, আর হলো ওইখানে তিনটে করেছি, সেটা দাদাকে পাঠানো হয়নি দুইটা।
ওইটাই দেখেছি আমি। তুই তো ভালোই নাচ করলি রে, খুব ভালো হয়েছে তোর নাচ।
কই দেখা?
দেখাবো? আয় দেখাচ্ছি। অর্জুন কাকা কি স্কুলে কাকা বললে রেগে যায়? কি কি বলেছে,
হ্যাঁ,
এই না
কি বলেছে বল?
অর্জুন কাকা বলি তখন ফ্রেন্ডরাও রেগে যায়, ও রেগে যায়।
হ্যাঁ তাই, ফ্রেন্ডরাও রেগে যায়।
হ্যাঁ,
কি বলতে পারলে?
বলে
বুঝলে,
আঙ্কেল, এই
বলে বলে যে তোর বোন শুধু কাকা বলে, তোর সঙ্গে ফ্রেন্ডই হবে না।
না না বোন না, তুমি তো বোন হও না, তুমি তো ভাইজি।
এ পাগল কোথাকার
এই তুই আমাকে কতবার বললো?
পাগল।
আমার নাতনি আর অর্জুন একই স্কুলে পড়ে। এবার অর্জুনকে দেখলে ও অর্জুন কাকা বলে ডাকে আমার নাতনি, অর্জুন নাকি রেগে যায়।
আমি রাগি না,
স্কুলে কাকা বললে নাকি রেগে যায়। ওই যে ও আমাকে তাই বলছে।
সত্যি কথা।
আবার বলে কি, আবার একদিন বলে কি অর্জুন কাকা স্কুলে আমার সাথে কথা বলে না, স্কুলে দেখা হলে আমার সাথে কথাই বলে না, মনে হয় যেন আমাকে চেনেই না।
সত্যি কথা। চিনি না
এই হলো আমাদের পুচকু নাতি। তো এই নাতিরই কিছুদিন আগে অন্নপ্রাশন হয়েছিল। অন্নপ্রাশন হওয়ার পরে ও নাকি এখন অবধি মাছ ভাত খায়নি। আজকে ওর সামনে মাছ ভাত রান্না করে দিয়েছে। মানুষটা ছোট্ট একটুখানি, কিন্তু সামনে দেখো থালা কত বড়, থালার মধ্যে কত কিছু রয়েছে। এত খাবার খেতে ওর অন্তত আরও 10 থেকে 15 বছর ওয়েট করতে হবে। ও তো সেরকম একটা লোকজন দেখে না, সবার দিকে দেখো ঘুরে ঘুরে তাকাচ্ছে, শুধু কে কি করছে তাই ঘুরে ঘুরে এরকম করে দেখছে।
একটু বটে হাতে একটু বটে দাও, বলেন হাতে হাতে একটু ধরাও,
দাও।
একটু বাবা তো মামুকে ইয়ে কুমকুয়ার কাছে হাতে দাও।
হাতে একটু ধরাও।
একটু উঁচু করে দাঁড় করাও বড় কাকা, তাহলে ধরবে কোনটা
ভাত ধরেছে,
হ্যাঁ হ্যাঁ,
ধরে ও। সেদিন যেই বড়টা মুখে দিছে নিয়ে টাইম না।
হ্যাঁ, এটা তো খালি ভিডিও দেখছিলাম কত
নে না ভাত, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
আমার কি রে তুই আজকেও যাসনি?
এই খাওয়ানোর জন্য যাইতে পারছি না।
হ্যাঁ, এবার মাখাও, ভাত মাখাও, মাখাও।
ও সব ফেলবে, এ চটকাচ্ছে। হ্যাঁ,
খাও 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 খাও।
আরে এত ফোন ধরলে খাইতে পারি না।
হাসে, ভয় পেয়ে গেছে, সবাই চিৎকার দিয়েছে। এই তো খেয়েছে,
না ভাত একটাও যায়নি, সব আঙুলের ফাঁকে দিতে হলো।
এই যে
আবার মুখে থেকে বের করে আঙ্গুল আমাকে বমন করে একটু।
জানে এটা খেতে হয়।
দেখো কুমড়ো কুমড়ো দিয়ে ভাত দিয়ে খেয়েছে,
তোমরা চাইছো মা সরাইনি আবার। হ্যাঁ
কুমড়ো দিয়ে ভাত দিয়ে খেয়েছে।
এই যে মাছ মুখে দিচ্ছে
কুমড়ো ফেভারিট ওদের।
আমি জানি লাগবে
প্রথম।
ওর ঠাকুমারও কুমড়া ফেভারিট, তাই ওরও কুমড়া।
আমারও আমারও।
তোমাদের লাগবে না লাগলে লাগবে না।
এবার ওর একটু খেলতে দাও, একটু খেলে।
আমি তো ভাই।
আজকে মেনুতে অনেক কিছুই ছিল। মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপর ভাজা ভুজি, লাউয়ের তরকারি, পাবদা মাছ, কাতলা মাছ, মাংস, তারপরে পান খেলাম। তারপরে সবার সাথে অনেক গল্প হলো, গল্প করে এখন বাড়ির দিকে যাচ্ছি। আগামীকাল লক্ষ্মী পুজো, তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাব। একটু একটু করে সমস্ত কিছু জোগাড় করে রাখতে হবে। বেশিরভাগ চাপটা কালকেই নিতে হবে, কিন্তু লক্ষ্মী পুজোর আগের দিনেও তো কত কাজ থাকে।
আমি এখন আবার একটু বাজারে যাব, বুঝলে তো। আরে আমার বড় ননদ আমাকে সেই বলেছে চুড়ি কিনে আনতে। এই দেখো চুড়ির মাপটা আমার হাতে রয়েছে, এই যে ওই দেখো চুড়িটা, হ্যাঁ আমার হাতে রেখে দিয়েছে। তো বলেছিল চুড়ি আনতে, পুজোর মধ্যে দিয়েছিল, সপ্তমী না যে অষ্টমীর দিন দিয়েছিল। তো তখন তো বাজারে যাওয়া হয়নি, কালকে বাজারে গিয়েছিলাম, কিন্তু আমার না একদম মাথায় ছিল না, ভুলে গিয়েছি। লক্ষ্মী পূজার বাজার করতে করতে না খেয়াল ছিল না। তো ভাবছি আজকে এক দৌড় দিয়ে চুড়িটা কিনে নিয়ে আসি, কারণ কালকেও বাজারে যাওয়া হবে না।
আর পরশুর কথা বলতে পারছি না। হ্যাঁ, আমি বলেছিলাম যে ঠিক আছে, দুর্গা পূজার সময় তুমি যখন পড়তে পারোনি, লক্ষ্মী পূজার সময় পড়বে, কালী পূজার সময় পড়বে। আমাকে বলছিল তুই আমাকে এই পুজোর মধ্যেই এনে দিবি। ওই জন্যই আমি বলেছিলাম যে তুমি দুর্গা পূজার সময় পড়তে পারোনি তো কি হয়েছে, লক্ষ্মী পূজার সময় পড়বে, কালী পূজার সময় পড়বে। তো মেনলি ওর জন্য ওই চুড়িগুলো আনতেই এখন আমি একটু বাজারে যাব। আর এই ড্রেস তো পরাই আছে, রেডি হওয়া আছে, কোনো অসুবিধা নেই। কৃপা তুই পূজাটা দিয়ে দিস, হ্যাঁ সন্ধে পূজাটা তুই একটু দিয়ে দিস, কালকেও দিয়েছে, আজকেও একটু দিয়ে দিস। তাহলে আমি এগুলো নিয়ে আসি, দই মিষ্টিটা নিয়ে আসি, আর কি কি লাগবে আমার একটু মনে করে বলে দিস।
ফল।
এখন 5:45 বাজে। তোমাদেরকে তো বড় গলা করে বললাম যে আমি হাবড়া বাজারে যাব, কিন্তু বাড়িতে আসার পর কৃপা বললো যে মা তুমি একটু বসো, তোমার সাথে আমার কথা আছে। ওর ওই কথা শুনতে গিয়ে আমার আলস্য ধরে গেল। আমি যদি তখন দাঁড়ানোর উপর দিয়ে চলে যেতে পারতাম, আমি তো ভেবেছি যে আমি ঘরে এসে ব্যাগটা নিয়েই বেরিয়ে চলে যাব। তো কৃপা আবার বললো যে তোমার সাথে কথা আছে। ওই কথা শোনার জন্য যে বসেছি, তারপরে দেখলাম আমার আলস্য লাগলো। তারপর এই হাত পা ধুয়ে জামা কাপড় পাল্টে পুজো দিয়ে আসলাম, সন্ধ্যা পুজো দিলাম। তো এখন তো সবে মাত্র 5:45 বাজে। এবার যদি 7টা 7:30টার সময় মানে মুড আসে যাওয়ার, তাহলে হয়তো যাব, আর নয়তো আজকেও যাওয়া হবে না। জানি না, ভীষণভাবে মুড সুইং করে, মানে কখন যে কি বলি, কখন যে কোনটা করতে ইচ্ছে করে, কখন যে কোনটা করতে ইচ্ছে করে না, আমি নিজেও বুঝি না। কৃপা আমার সাথে সবসময় থাকে তো, ও আমাকে বলে যে মা তোমার কিন্তু ইদানিং খুব মুড সুইং হচ্ছে, তুমি মানে এই এখন তো বলো এটা করবো, তারপর তোমার কি হয় তুমি আর সেটা করো না, আবার হয়তো সেই কাজটা করার তোমার প্ল্যান নেই, হুট করে সেই কাজটাই করে ফেলো। আমি আমার ননদের জন্য চুড়ি কিনে চলেও এসেছি, রাস্তাটা পার হতে পারছি না, ওদের দোকানে যাব। না না, ওই যে ওদের দোকান, এই যে বড়দের চুড়ি, এরকম দুটো নিয়েছি আর এই দুটো, দুটো রেখে দেবা আর দুটো পরবা, আবার ওই দুটো নষ্ট হয়ে গেলে আর পরে দুটো বের করবা। ওই যে ফুল আনলাম, পান আনলাম, এইসব আনলাম। এবার যাই বাড়ির দিকে। বাজার থেকে আসার সময় রুটি তরকা নিয়ে এসেছি, রাতেও আর রান্না করিনি, দুপুরেও করিনি, রাতেও করিনি।
এটা আমার তো। আরে এবার সরা লেবু তো।
ওরা বললো রুটি তরকা খাবে, আমি তো তরকা ভালোবাসি না, খাবো কি দিয়ে রে?
লেবু না, পেঁয়াজ নাও। দিয়ে দাও, আমি এটা করে দিই। তুমি এন্ডিং করে দে।
কৃপা অর্জুনের বই খাতা গোছাতে গিয়ে প্রচুর খাতা পেয়েছি, তো সেই খাতাগুলো তো রেখে দিয়েছি। আমি অনেককে জানো তো খাতাগুলো দিয়ে দেই, মানে যে সমস্ত খাতাগুলোতে অনেক পেজ থাকে সেগুলো আমি অনেককে দিয়ে দেই, আর যেগুলো পুরনো হয়ে গেছে, লেখা হয়ে গেছে, সেগুলো তো বিক্রি করে দেই। আর ভালো ভালো কিছু পেজ অর্জুন জানো তো এমনি এমনিতেই খাতা থেকে ছিঁড়ে এরকম রেখে দেয়। তো এরকম অনেকগুলো পেজ আমি উদ্ধার করেছি, তো সেগুলো যত্ন করে রেখে দিয়েছি। ভাবলাম এগুলো দিয়ে আমি কোনো একটা কাজ করব।
তারপর হঠাৎ করে মাথায় আসলো যে এগুলো দিয়ে তো ঝালর বানানো যায়। ছোটোবেলায় এই কাজগুলো প্রচুর করেছি, কিন্তু এখন তো আর এগুলোর সাথে কোনো সম্পর্ক নেই। এখন কোনো পুজোর সময় বা জন্মদিনের সময় ঘর সাজাবার জন্য কত কিছু কিনতে পাওয়া যায়, কিন্তু আমাদের সময় তো এত কিছু ছিল না। তখন আমরা এরকম কাগজ দিয়ে অনেক রকমের ঝালর বানাতাম, বিশেষ করে রঙিন কাগজগুলো দিয়ে। 1 টাকায় মনে হয় 4টে রঙিন কাগজ দিত, লাল, গোলাপি, হলুদ, সবুজ। ওগুলোকে এইভাবে কাঁচি দিয়ে কেটে কেটে ঝালর বানাতাম। সেই কথা আমার এখনও মনে আছে। কৃপাকে আমি একটা দুটো দেখিয়ে দিয়েছিলাম, তারপর বাকিটা কৃপাই করে নিয়েছিল। কৃপাকে বললাম যে তুই একটু এগুলো কর, কারণ আমার তো ওই যে পুজোর কাজ রয়েছে, আজকের দিনে আমি এগুলো নিয়ে বসলে হবে না। এই দেখো কত সুন্দর হয়েছে। যদি এটা রঙিন কাগজ হতো তাহলে দেখতে আরও ভালো লাগতো, কিন্তু সাদা হলেও এই জিনিসটা দেখতে ভালো লাগছে। তোমাদেরকে আমি ডেকোরেশন করার পরে দেখাচ্ছি। এই কাগজগুলো হয়তো ফেলেই দিতাম, কিন্তু বেশ একটা ভালো কাজে লেগে গেল। এখানটাতে লক্ষ্মী পুজো হবে। লাল রঙের ওড়নার উপরে সাদা রঙের ঝালর চিপকে দেওয়া হয়েছে। ব্যাপারটা কিন্তু বেশ ফুটেছে, খুব ভালো লাগছিল দেখতে, অন্যরকম লাগছে একটু। আর এরকম সাদা ঝালর বানিয়ে ঘরে যে কাঠের দরজা থাকে তার চারপাশটা যদি ডেকোরেশন করে দেওয়া যায় তাহলেও কিন্তু ভালো লাগে। সামনেই তো দিওয়ালি, দিওয়ালির সময় ভাবছি আমি এইভাবে আমাদের বাইরের দিকে যে কাঠের দরজাটা রয়েছে সেটা সাজাবো।
বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছি, তো বাজারে গিয়ে আজকে আর সেরকম একটা ভিডিও করিনি। বাজারে খুব বেশিক্ষণ সময় ছিলাম না, ঝট করে ভ্যানে করে গেলাম, চট করে ভ্যানে করে চলে এসেছি। শুধু ওই ফুল, আমের পল্লব আর হলো গিয়ে আর কি কিনলাম জানি, ও পান পাতা কিনলাম। কালকে পান পাতা কেনা হয়নি, তো ওই পান পাতাটা কিনে আনলাম। একটাই পান পাতা কিনেছি, একটাই লাগবে পান পাতা। তো পান পাতার দাম নিল 2 টাকা, আর আম পাতা মানে আমের পল্লব সেটার দাম নিল 5 টাকা। অনেক ঘাটাঘাটি করার পরে একখানা আমের পল্লব পেয়েছি আর কি, তাও আমার পছন্দ হয়নি। তবে পাশে যে আর কি ওই ফুল বিক্রি করে যে মাসিরা আর কি, তাদের কাছ থেকে নিয়েছি। তো পাশে যে মাসিরা বসেছিল তার কাছে দেখলাম বড় বড় আমের পল্লব রয়েছে, তো সেটা আমি আগে খেয়াল করিনি। আর তাছাড়া ওই যার কাছ থেকে ফুল নিয়েছি তার কাছ থেকেই তো আমের পল্লব নিয়েছি। তো ভাবলাম যে আমি অনেকক্ষণ ধরে ওখানে ঘাটাঘাটি করছি আমের পল্লব, তারপর যদি না নেই তো সেটা খারাপ দেখায়, ওরা গরিব মানুষ দুটো পয়সা পাবে, আজকের দিনেই তো ওদের ইনকাম করার সুযোগ, তাই না? তো ওই জন্য ভাবলাম যে থাক, যেরকমটা আছে সেরকমটাই নিয়ে নেই, ওই দিয়েই না হয় পুজো দেবো। বড়দিকে যে চুড়িগুলো কিনে দিয়েছি বড়দি খুব খুশি হয়েছে, আর আমারও না বেশ ভালো লাগছে। কারোর জন্য যদি কোনো কিছু করতে পারি আমার খুব ভালো লাগে। তবে সবার কথা বলবো না, মানে সবার জন্য করতে পারলেই যে ভালো লাগে সেটা বলবো না।
যাদের আর্থিক সচ্ছলতা নেই, যারা একটু অসহায়, তাদের জন্য কিছু করতে পারলে না আমার ভীষণ ভালো লাগে। তো আমি আর আমার হাজব্যান্ড যেটুকু পারি মানুষের জন্য না করার চেষ্টা করি, সবটা কিন্তু আমরা সবসময় বলি না, মানে সবটা কি আমি এই ধরনের কোনো কথা তোমাদের সাথে কিন্তু সেরকম একটা শেয়ার করি না। আজকের ওই চুড়িগুলো দেখিয়েছি, ওটা আর কি সাজার জিনিস, তো সাজার জিনিস আমার কিনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর কাউকে দেখাতেও ভালো লাগে। আমি যখন কোনো কিছু কেনাকাটা করি আমি কিন্তু তোমাদেরকে দেখাই যে এটা কিনেছি, এটা কিনেছি, কারণ আমি সাজতে ভালোবাসি, তাই সাজার জিনিসগুলো তোমাদের সাথে আমার শেয়ার করতেও ভালো লাগে। বা অন্য কেউ যদি মানে সাজগোজের জিনিসপত্র কেনে, সেগুলো যখন সে আমাকে দেখায় সেগুলো দেখতেও আমার ভালো লাগে। ওই কারণে চুড়িগুলো তোমাদেরকে দেখালাম। জামাইবাবু মারা যাওয়ার পর তো বড়দিকে সবাই বলল যে হাতে কানে গলায় যা যা আর কি পরা আছে সমস্ত কিছু খুলে রাখতে হবে। বড়দি প্রথম দিকে না ওইসব খোলেনি, ওই কানে নাকে এগুলো যা আর কি পরা ছিল সেগুলো না খোলেনি। তারপর সবাই বলল ওগুলো নাকি খুলে রাখতে হয়, তারপর বড়দি সমস্ত কিছু খুলে রাখলো। তো বড়দিকে দেখতে ভালো লাগছিল না সেই সময়। তখন আমি বললাম যে তোমাকে দেখতে কেমন লাগে বড়দি, শাঁখা সিঁদুর পরছো না ঠিক আছে, কিন্তু কানে গলায় হাতে এগুলো তো পরবে, কারণ বড়দি সব সময় কানে গলায় হাতে এগুলো পরে থাকে, নাকফুল পরে থাকে, এই ভেতরের দিকে নাকে একটা ফুল পড়বে, আবার উপরের নাকে পড়বে, আর কি নাকে দুটো ফুল পড়ে। আমি তো কিছুই পরি না, সেই জন্য আমার মানে না পরলেও অতটা খারাপ দেখায় না, কিন্তু বড়দি তো সব সময় এইসব পরে থাকে। তো হঠাৎ করে ওই সব জিনিসপত্র খুলে ফেলেছে, তো বড়দিকে না কীরকম যেন লাগছিল। তো এখন ব্লগ শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।